আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাহরাইনের একটি পার্কে, আর এটার নাম হচ্ছে Prince khalifa bin Salman park, আর এটা হিদে পড়ছে আর কি। তো এখানে আমার প্রথমবার আজকে, এর আগে কখনো আসি নাই। তো চলুন আমার সাথে Prince khalifa bin Salman park, এটার ভিতরে কি কি আছে আমিও দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকুন। আর আজকে হচ্ছে 10 জুন 2025, এই মুহূর্তে 4:30টার মতো বাজে আর কি। ছোট্ট ঘর এটা আছে, যে এটা হলো টিকিট কাউন্টার আর কি। প্রথমত ঢুকে গেছি, মনে করলাম যে টিকিট মিকিট লাগবো না, আরেক দিক দিয়ে পরে কইতেছে টিকিট লইছিস, আমি কই না টিকিট লই নাই। পরে কই টিকিট লাগে, আমি কইলাম কত, কয় যে 3 টাকা আর কি, 300 পিলস। আর এটা হলো টিকিট আর কি, Prince khalifa bin Salman park। তো টিকিট নিয়ে নিলাম আর কি। কইতাছে 4টার থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকে আর কি। এখানে আগে আর আসি নাই কখনো, আজকে প্রথম আর কি। তো এই দেখি কি আছে এখানে। আর মানে ঢুকতে একটা মসজিদ আছে, খুব সুন্দর খাওয়ার জায়গাটা আছে আর কি, ফুড কোর্ট আছে। তো দেখি সামনের দিকে আমিও যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি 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 আছে এখানে। যে খরগোশ মামার ডাস্টবিন লয়ে বই রয়েছে, এদিকে ব্যায়াম করানোর জায়গা আছে, আর এদিকে একটু বাচ্চারা খেলাধুলার জায়গা আছে আর কি। এদিকে ফ্যামিলি আছে, গেলাম না আর। আর আমি ওই যে হাইওয়ে রোড, অর্থাৎ এদিক দিয়ে হাইটা হাইটা এটা একেবারে ওই ওই লাস্টে ওই মাথার মধ্যে গেট, ওই দিক দিয়ে ঘুরে ঢুকছি, আবার বাইরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে হাইটা, এরপরে জোফের দিকে যাইতে হইব আবার। এদিকে মূলত পার্কিং এর জায়গাটা আছে আর কি, গাড়ি টাড়ি রাখার সিটিং এরিয়া আছে আবার জায়গা জায়গায়। সেদিকে একটা ওয়াচ টাওয়ার মনে হয়, জানি না এখানে উঠতে কি টাকা লাগে কিনা বা ওঠা যায় কিনা জানি না। এই যে এরকম একটা ওয়াচ টাওয়ার আছে আর কি, আর ওইদিকে ওয়াশরুম আছে। আচ্ছা, সেটা লক আছে এখন, হয়তো অ্যালাউড নাই আর কি। যে ফাউন্টেন আছে, বন্ধ আছে এই মুহূর্তে।
সেইদিকেও বাচ্চারা মানে খেলাধুলার কিছু জায়গা আছে আর কি। খুব সুন্দর ফুলের গাছ আছে সামনে বিছানা। এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে বেশি দূর না আর কি, ওই পর্যন্ত। আর ওই যে সামনে ওয়াল আর কি, বাউন্ডারি ওয়াল, ওয়ালের ওই পাশে হচ্ছে সাগর। এদিকেও ফাউন্টেন আছে, শুকিয়ে রয়েছে। এদিক দিয়ে সুন্দর একটা জায়গা করে নিছি, অর্থাৎ এদিকে ভিতরের দিকে। এদিকে কিছু বোট টোট আছে, জানি না এগুলো ভাড়া নেওয়া যায় কিনা। তো এখানে শেষ। ওই দিকটা হচ্ছে জোপেয়ার, আর এই যে ব্রিজটা, এটার নিচে দিয়ে আমি হাইটা যে কত উঁচু এখান থেকে দেখা যায়। তাতে এটা হাইওয়ে রোড বানাই ওইটার উপরে দিয়ে হাইটা ঘুরে আসছি আমি। আর এই হলো বিশাল সাগর। আর এই পার্কের পাশাপাশি একেবারে এই যে বিশাল অট্টালিকা, বিশাল অট্টালিকা বানাইছে কে জানি। এদিকে খেলাধুলার জায়গা আর কি বাচ্চারা, জানি না রাত্রে মানুষ হয় কিনা, তবে এই মুহূর্তে মানুষ খুব কম। আমি এদিকে যাই। তবে খুব মানে বিকালবেলা সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা, মানে পাখির কিচিরমিচির শব্দ, ঘাস আছে, বসার জায়গা আছে, ফুলের গাছ আছে অনেক প্রকার। এদিক দিয়ে রাস্তা বন্ধ, এদিক দিয়ে রাস্তা বন্ধ, এদিক দিয়ে রাস্তা তো বন্ধ। তাহলে আমার ওই দিক দিয়ে যাইতে হবে না। আমি এদিক দিয়ে জামুগা দেই, এদিক দিয়ে সিধা যাইও বাইর হওয়া যায়। যে এদিকে অনেক খেজুরের ডাল কাটে রাখছে। এই দিক দিয়েও বাইরে যাওয়ার রাস্তা আর কি। এই গাছটা কিন্তু একটা কৃষ্ণচূড়া গাছ। এদিকে একটা গেছে রাস্তা, যে দিক দিয়ে একটা গেছে। আর এটা উপরে ওঠার জন্য বানাইছে আর কি, দেখি উপরে কি রকম। তো এখান থেকে একটা লেকের মতন বানাইছে। এদিকে কিছু বোট টোট আছে, হয়তো এগুলো পয়সা দিয়ে চড়া যায়। চতুর্দিকের ভিউটা একটু দেখাই দিতেছে, এর উপর থেকে খুব সুন্দর দেখা যায়। এটার উপরে কিছু ছবি টবি উঠাইলাম, চারিদিকের ভিউটা দেখলাম। এখন নামে আবার এই পথ দিয়ে যাইতেছি আর কি। রাত্রেও তো আরো সুন্দর লাগে, এদিকে লাইট আছে চারিদিকে। আর এই যে এদিকে লেকটা এরকম আর কি, খুব সুন্দর একটা লেক আছে। আর ওইখানে উপরটা ওইটা চতুর্দিকের ভিউটা খুব সুন্দর দেখায় আর কি। আর এই যে লেক, লেকের এই সাইড দিয়ে গেছে এই রোড, এই যে একটা গেটের মতো আছে, পাথরের গেট এরকম। আবার ওই যে ওই সাইডেও এরকম একটা পাথরের গেট আছে। আর এটা আমার বাচ্চারা খেলাধুলা জায়গা এখন বন্ধ আছে আর কি। এই যে এদিক দিয়ে আবার কাঠের সাঁকু আছে একটা, এখানে এরকম আর কি কিছু পাথর রাখা আছে, 5-6টা পাথর রাখা আছে।
এদিকে সুন্দর ঘাসের মাঠ, এটাও বন্ধ আছে এখন, ভিতরে গোডাউনের মতন দেখা যায়। আবার এদিকে আরেকটা ইয়ে আছে, এটা এরকম করে আছে আর কি, এরকম আর কি লেকটা। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমি সকলের জন্য দোয়া করি। Prince khalifa bin Salman park থেকে আল্লাহ হাফেজ। আর সামনের দিকে এরকম কিছু জায়গা আছে, এখানেও কিছু বসার জায়গা আছে, বসার জায়গা আছে। এটা বার্গারের দোকান। ওইদিকে একটা স্টোর আছে, ডিনো স্টোর। আর এটা হলো বাইরে হওয়ার আর কি, এটা দিয়ে ঢুকছি, আবার এদিক দিয়ে যাবো এখন। এগুলো সব পার্কিং এর জায়গা আর কি। ওই যে সামনে ওইটা হলো মেইন এন্ট্রান্সটা আর কি, মেইন গেটটা হলো ওইটা। আর এদিকে প্রথমে ঢুকতে দুইটা উটের স্ট্যাচু পরে আর কি। এটা হলো মেইন গেটটা আর কি, Prince khalifa bin Salman park।